বিশাল জন সমুদ্রে আজ এসেছি কয়জনা।
দেশবাসীর কাছে এবার করব নিবেদন, সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন।
দিয়া মন সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন। শোনে শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন।
আরে ও দেশের ভাই, বিপদ কিন্তু কাটে নাই। জুলাই বিপ্লব একটি বছর হলো, সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল। আওয়াজ উঠে নির্বাচন চাই, চাই না সংস্কার।
ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার, শোনে শোনেন দিয়া মন, সাতটি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন। শোনে শোনেন দিয়া মন, সাতটি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন।
এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর, এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর। এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার।
বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার। ষোলো বছর কাঁধে ছিল হিংস্র ফ্যাসিবাদ, অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ। জনতার দৌড়ানিতে হলো পগার পার। ডক্টর ইউনূস হলেন জাতির নতুন রাহবার।
দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত, সরকারের কাজ হয় না জনগণের মনের মতো। লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যা।
প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার, দাবি তোলেন তাই এইবার। সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার, দাবি তোলেন তাই এইবার। সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার। গণহত্যার বিচার হলো প্রথম দাবি সাফ, শহীদ
ওই দিক ধাক্কা দেন, এই দিক ধাক্কা দেন, ধাক্কা দিন, ওই দিক ধাক্কা দেন।
যতটাই অপরাধ তার তত শাস্তি চাই। এমন সাহস যেন সামনে না করে গো ভাই।
গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে, কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে। রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার, নির্বাচনটা হবে তখন ফ্রি অ্যান্ড ফেয়ার।
জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ন বাকি, এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি। সনদ ছাড়া অভ্যুত্থানের দম থাকে কি আর? সংবিধানে অন্তর্ভুক্ত করে দিলে
বসে পড়েন, বসে পড়েন, বসে বসলে ধাক্কা ধাক্কি বন্ধ হবে। আরে জায়গা আইটি বসে পারেন মিয়া, তাহলে ধাক্কা ধাক্কি বন্ধ, ঘুরতে দেওয়া লাগে। হয়েছেন, হ্যাঁ হয়েছেন। ভাই আপনি অম্মা বসে পড়েন, ধাক্কা বসে পড়েন, বসেন, একটা ধাক্কা ধাক্কি বন্ধ হবে, বসেন, ওই জায়গায় আইটি বসে পড়েন, বসেন।
শোনেন ভাই আর বোন, চার নম্বর দাবিটার কথা এবার করিব।
চিন্তা করুন আবু সাইদ না দাঁড়াতো যদি, পথে নেমে স্বৈরাচার না দাঁড়াতো যদি, তাহিরেরা শহীদ হলো গুলির মুখে বুক পেতে যায় হাজার সাথী তার। আরে ও দেশের ভাই, আফসোসে মইরা যায়।
শহীদেরা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপনজনকে কিছু না জানিয়ে। দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার।
ধুকে ধুকে চলছে তাদের অভাবে সংসার। আহতদের চাকরি বাধা, ব্যবসা সবই শেষ, আহতরা জেনেছিল সবার আগে দেশ।